Hello friends, good afternoon, Radhe Radhe. আশা করছি তোমরা সকলে অনেকটা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। Tithi vlogs H D B চ্যানেলে welcome জানিয়ে নতুন ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিলাম। যারা যারা Tithi vlogs H D B চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, খুব তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে কোনো বিয়ের অকেশন আছে। হ্যাঁ, আমার দিদি ভাইয়ের নিজের কাকা শ্বশুরের মেয়ের বিয়ে, আর সেক্ষেত্রে দিদিভাইয়ের ননদিনী হবে। আর দিদিভাইয়ের ননদিনী হয়তো আমার সম্পর্কের দিক থেকে দেখতে গেলে দিদি হতে পারে যার বিয়ে সে, কিন্তু আমরা যেহেতু একসাথে পড়াশোনা করেছি তো সেই ক্ষেত্রে আমি তাকে নাম ধরেই ডাকি। আর তার নামও হচ্ছে মৌসুমি, মানে আমার বেস্ট ফ্রেন্ডের নামও যা মৌসুমি, ওর নামও তাই। তো সেই জন্য আর সকাল থেকে হচ্ছে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সেই জন্য ব্লগ ভিডিওটা তোমাদের সাথে সকাল থেকে আজকে আর শুরু করতে পারিনি, সরি ফ্রেন্ডস। আর সেই জন্য এখন থেকেই শুরু করলাম, তোমরা ভিডিওটার সঙ্গে থেকো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
ফার্স্ট টাইম ভেবেছিলাম যে আগে ড্রেসটা বের করে নিই, তারপরে কসমেটিক্স মানে যেগুলো দিয়ে আমি রেডি হবো সেগুলো বের করবো। বাস ওই যে মেয়েদের যে একই হালাত, যতই ড্রেস থাকুক না কেন মানে কোথাও যাওয়ার সময় যেন কিছুই নেই এরকম একটা ব্যাপার হয়। তো শেষমেশ আমি ভাবলাম যে না, আগে যেগুলো জিনিস দিয়ে রেডি হবো সেগুলোই বের করে নিলাম। যেহেতু আমি <clears throat> মানে মুখে মেকআপটা খুব কমই করতে চাই, আর এদিক ওদিক গেলে মানে বিশেষ করে অকেশন থাকলে তো একটু করা হয়েই যায়, আর সেই জন্য আমি ভাবলাম যে একটু বেরই করে রাখি। আর একটু আমি যেহেতু রেড কালারটা খুব পরি, তো সেই ক্ষেত্রে আমি রেড কালারের ভেলভেট, তারপর একটা গোলাপ যে কিনেছিলাম মার্কেট থেকে, সেটা কিন্তু তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করেছিলাম। জিনিসগুলো বের করে রাখলাম। আর লিপস্টিক একটা রেড কালার আর চারটে মানে অন্য কালার বের করে রেখেছিলাম। আর কানের মা বলছে আজকে এই কানেরটাই পরতে, তো সেই জন্য সেটাই বের করে রাখলাম। তাহলে পরে দেখা যাক কী ড্রেস পরি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। শেষমেশ ভাবলাম রেড কালারের এই সালোয়ার কামিজটাই পরে নিই। আর কোথাও যেতে হলে আগে আমি মার থেকেই, মাই ডিসাইড করে দেয় যে এটা পরে নে, তো ভাবলাম যে আর ভেবে লাভ নেই, এটাই পরে পরে নিই। আর ভাবছিলাম একটু পায়ে চুটকি পরবো, আমার সেভাবে পরা হয় না, মানে আছে কিন্তু আমি পরি না। আর পা আমার হাতে যে আংটিগুলো থাকে সেগুলোই পরি, দরকার হলে এক্সট্রাটা পরে নিই। আর এখানে একটা দারুণ ঘটনা ঘটেছিল, মা কোথাও যাওয়ার আগে আমি মাকে রেডি করে দিই, আর আমার হাতটা মানে বুঝতেই পারছো শীতকাল, ঠান্ডা তো থাকবেই, মা আমার উপরে পুরো রেগে গেছে। মা আবার কি ঠান্ডা হাতটা বারবার আমার মুখের মধ্যে দিচ্ছিস, দে আমি নিজেই মেকআপ করে নিচ্ছি। তা আমি আবার হেসেই বলছিলাম তুমি এমনিই সুন্দর, তুমি আর কি সাজবে। আর এখানে আমি করছিলাম মেকআপ, মেকআপ বলতে একটু ল্যাকমি সিসি যে ক্রিমটা সেটা দিয়েছিলাম, আর ল্যাকমের ফেস পাউডারটা দিচ্ছিলাম, বাস এইটুকুই থাকে আমার মুখের মেকআপ। কারণ আমি সেভাবে মানে মেকআপ করতেও পারি না, আর আমাকে মা বলে যে একদম ভাল লাগে না মেকআপ করলে। তো চলো আর একবারে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা, একদম আমরা রেডি হয়ে গেছি। আর এই যে মা রেডি হয়ে গেছে, আর এই যে আমি একটা রেড কালারের একদম ড্রেস পরে নিয়েছি। আর ফাইনাল লুকটা হচ্ছে তোমাদের মানে কি করে দেখাবো জানি না, প্রচণ্ড তাড়াহুড়োভাবে রেডি হলাম। চলো তাহলে মার ফাইনাল লুকটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
একটা কথা কি আছে বলো তো বন্ধুরা, মারা কিন্তু বিশ্ব সেরা সুন্দরী হয়, সেটা আমার মাই হোক বা যার মাই হোক না কেন, সবার মাই সবার কাছে সেরা সুন্দরী আর সেরা রাঁধুনি। সেম আমার কাছেও তাই, মা যেমনই রেডি হোক না কেন আমার ওটাই সব থেকে বেশি ভালো লাগে। আর এই যে এখানে আমিও রেডি হয়ে গেছি। আমার সেদিন রেডি হওয়াটা আমার নিজের কাছে একদম ভালো লাগেনি, কিন্তু মা বলছিল যে খুব সুন্দর লাগছে, জানি না কেমন পেতনি না রাক্ষসী লাগছে, যাই হোক আমি ওভাবেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর রেড কালার যেহেতু আমি একটু বেশিই পরি, তাই আমি রেড কালারের ড্রেসটাই মানে সব কিছুতেই পরে যাই। আর তোমরা একটু কমেন্টস করে বলো পেতনি না রাক্ষসী না কীরকম লাগছে, আমি জানি না কেন যে রেডি হওয়াটা আমার কিছুতেই পছন্দ হলো না। তারপর ফাইনালি বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। আর দিদি বাড়িটা তোমার অনেকটা দূরে, বাস ট্রেন পাবো কিনা সেই বিষয়ে একটা টেনশন আছে। আর এদিকে আমাদের পাড়াতেও একই ডেটে প্রত্যেক মানে বিয়ের অনুষ্ঠানগুলো যাচ্ছে। যেদিন মৌসুমীর বিয়ে ছিল সেদিন হচ্ছে এখান থেকে বরযাত্রী যাওয়ার ছিল আমাদের, তো কী করা যাবে। আর হ্যাঁ, বাবাকে তো দেখানোই হলো না, কারণ যখন আমরা ভিডিওটা করছিলাম বাবা একটু ব্যস্ত ছিল তাই। আর আমি হচ্ছে মাকে সবসময় ক্যামেরার দিকে তাকাতে বলি, এই যে মা তাকাও, এই যে মা তাকাও। আর মা বুঝেই গেছে, মা তো মাঝে মধ্যে পুরো রেগে যায় যে কতবার তাকাবো ক্যামেরার দিকে। আর টোটোতে ওঠার পর তো পুরো আমার ঝাঁকানাকা অবস্থা হয়ে গেল, কারণ ফ্যাশন এত ঠান্ডার মধ্যে সোয়েটার পরিনি, মানে কী আর বলবো যে ফ্যাশনটা যে কমে যাবে। যাই হোক, আর ওই দেখো ওখান থেকেই বিয়েবাড়ি দেখা যাচ্ছে। কা বলেইছিলাম যে ট্রেন বাস পাবো কিনা একটা ভাববার বিষয় হয়ে গেছে আমার দিদি বাড়িটা এতটাই দূরের ব্যাপার। আর হচ্ছে মা বলছিল যে টোটোতেই যাবে, বাবাও বলছিল। আমি বললাম ঠিক আছে চলো তাহলে। আমার ইচ্ছে ছিল হেঁটেই যাব, আর ঠান্ডার মধ্যে আমি আরও সোয়েটারও পরিনি, এদিকে আমি স্কার্ফ নিতেও ভুলে গেছি, মানে কী যে আমার দুর্গতি দাঁড়িয়ে গিয়েছিল। আর তাও ভাগ্যিস আমার মা মনে করে আমার জন্য একটা জাম্পার নিয়েই নিয়েছিল। আর এখানে আমি যাও বকর বকর করেছিলাম, কপিরাইট আসবে জন্য আমি আমার ভয়েসটাকেও আর দিতে পারলাম না। আর একদম চলে এসেছি। আর এখানে ভয়েসগুলো দেওয়ার একটাই কারণ, যেহেতু গান তো বাজবেই, আর আমি কপিরাইটে একটু বেশি ভয় পাই, তো সেই জন্য আমি পুরোটাই ভয়েস দিয়েই যাব। আর এখানে এই যে মৌসুমি বসবে, তো আগেই মৌসুমির সাথে দেখা হয়নি, আগে আমরা গিয়েছিলাম দিদি বাড়িতে, তারপর ওদের বাড়ি যাব। আর এখানে তো চলেই এসেছি।
দিদিভাই ফোন করছিল যে কখন আসবো, বা মোদের মোরাও বারবার খুঁজছিল, যেহেতু এতদিন আগের থেকে ইনভাইট ছিল, আমরা একদিনও আসতে পারিনি। আর ওর যেদিন গঙ্গা নেমন্তন্ন ছিল সেদিন আমি ওর সাথে ফোন করে কথা বলেছিলাম যে আমরা বিয়ের দিন যাব। আর তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর <clears throat> এখানে তো মানে এতটাই দূরের ব্যাপার আমাদের যে আসতে তো অনেকটা টাইম লেগে যায়। কাছে বাড়ি হলে না এটাই একটা সমস্যা যে যাওয়াটা খুব কম হয়। এখানে এসেই দেখছি আমার দিদিভাই রেডি হওয়াই হয়নি, ও গো চুলে গোলাপে গোলাপ দিয়েই যাচ্ছে। আমি তো ভাবছিলাম যে গোলাপের বাগানই না বানিয়ে ফেলে। আর এই যে এখানে আবার দাদা রেডি হচ্ছে। এই ভিডিওটা যতবার দেখছি ততবার মানে আমারই ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, হাসাহাসিটা এতটা হয়ে গিয়েছিল যে বলার মতন না। মানে দাদাকে না খ্যাপাতে এতটা ভালো লাগে, মানে আমরা যতই সাজি না কেন দাদা যদি একটু সাজতে নেয় বাস, মানে দাদা তুমি এতটা সেজে ফেললে, এত সাজছো।
দেখি ফানটাটা একটু, না ভালোই লাগতেছে, দাদা দাদা মানাচ্ছে।
আর লাইটটা আমি হচ্ছে অন করেছিলাম না ক্যামেরা, তাই একটু মানে কেমন যেন এসেছে কালারটা। আর এই যে এখানে হচ্ছে আমরা এবার বেরিয়ে পড়বো, মানে দেখা করতে যাব মৌসুমীর সাথে। চলো ভিডিওটার সঙ্গে থাকো, স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। এভাবে ক্যামেরা ধরতে তো ক্যামেরা ধরে হাঁটতে আমার প্রচণ্ড অড ফিল হয়, কিন্তু কিছু করার নেই, এটা আমাদের কাজ। তাই মা আমাকে সবসময় দিক থেকে সাপোর্ট করে, বা ফ্যামিলি মেম্বারও সবসময় সাপোর্ট করে যে এটা তোমার কাজ, তোমাকে করে যেতে হবে, যে যেভাবে তাকাচ্ছে তাকাতে দাও, তুমি তোমার মতন করে যাও। আর ওদিকে আবার দিদিভাই বলছে বুনু তুই পড়ে যাবি ভিডিওটা করতে নিয়ে, কারণ আমি ওদের একটু সবার ভিডিওটা করে নিলাম। আর এবার আমরা গুটি গুটি পায়ে চলে যাচ্ছিলাম যেখানে ব্রাইড বসে আছে ঠিক সেখানে। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল, আমার তো ভীষণ পরিমাণে ভালো লেগেছিলো। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর ভিড়টা তো হবেই প্রচণ্ড, কারণ বিয়েবাড়ি বলে কথা, ভিড় তো হবেই। আর ভয়েস দিচ্ছিলাম কারণ তোমাদের আগেই বললাম যে গান থাকে, তাই চ্যানেলের সাথে সাথে কপিরাইট ক্রাইম আসার ভিডিও বা ব্লগ সবই নষ্ট হয়ে যায়। তারপরে একটু যাচ্ছিলাম স্টলে, মানে কে কী খাবে সেই জন্য আমি ফার্স্টেই একটু কফি খেয়ে নিয়েছিলাম, কারণ আমার আজ মানে চা যেহেতু খাওয়া হয়নি বাড়ির থেকে। তাহলে চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। স্টলে একটু কফি আর আমি চাট খেয়েছিলাম, আর ফুচকা খেতে তবে তেমন ভালোবাসি না, সেই জন্যই আর খাওয়া হয়নি। তারপর চলে গেছিলাম ব্রাইডের সাথে দেখা করতে। আর এই যে এখা এটা হচ্ছে ওদের ছাদ, তলা, এখানেই হচ্ছে ওরা বসবে বিয়েতে। তো পরে আবার তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আজকে তো মৌসুমি খুব ব্যস্ত, কারণ আজকে ওকে দেখার আকর্ষণটা সবারই একটু বেশি, আর ব্রাইড ফটোশ্যুট করতে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। খুব মিষ্টি লাগছিল মৌসুমিকে দেখতে। আর এখানে আমার মা বাবা দিদিভাই দাদা একটু দাঁড়িয়েছিল, তাই সবার একসাথে একটা ভিডিও করে নিচ্ছিলাম। আর তারপর আমরা চলে গিয়েছিলাম ডিনার করতে। তো কারণ দিদিভাই দাদা বা সবাই বলছো যে একটু খাওয়া দাওয়া করে তারপর বসে বিয়ে দেখতে, তো সেই জন্য আমরা ভাবলাম ঠিক আছে, পরে তো আরও ভিড়টা বেড়ে যায়, সেই জন্য। আর এই যে এখানে আমি মা বসে পড়েছি, বাবা দিদিভাই দাদা পরে খাবে বলছিল। আর মানে যেগুলো রান্না হয়েছিল সব কটা হচ্ছে <laughs> রেসিপি আমি দেখাতে পারিনি, কিছু কিছু দেখিয়েছিলাম, যেমন ডাল ভাজা, অনেক কিছুই হয়েছিল। তারপরে চিংড়ি, কাঁঠাল চিংড়ি আমি তো খাই না। আর এখানে আমি নিয়েছিলাম বড় মাছের কালিয়া, তারপরে মাটন হয়েছিল, মিষ্টি ছিল, তো অনেক কিছুই ছিল। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর এই যে দিদিভাই আবার চলে আসলো। আসলে দিদিভাই শাড়ি পরার অভ্যেস নেই, তাই ওর হাঁটতেও একটু অসুবিধা হচ্ছে, মানে কি বলবো, একদমই ওর অভ্যেস মানে অভ্যাসটাই নেই শাড়ি পরার। তারপর আমাদের খাওয়ার কমপ্লিট হওয়ার পর আমরা আবার চলে এসেছিলাম। দিদিভাই বলছিল যে একটু বসো তারপরে বাড়ি যাবে, আর আমাদের বাড়িটা তো বেশি দূরে না, তো সেই জন্য সমস্যাও নেই। আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা একটু সবাই মিলে বসে অনেকক্ষণ টাইম ছিলাম। এই যে আমার মা দিদিভাই আমরা সবাই বসে আছি, ওইটাও একটা দিদি হয়। আর এখানে তো ব্রাইড আমাদের পুরো আনন্দে নাচ করছে, তখন বর চলে এসেছিলো, তো আমি দাদা বলেই ডাকবো তাকে, তো দাদা চলে এসেছিলো। আর দেখছো তো ওর নাচ, মানে আনন্দেও সীমা হারিয়ে ফেলেছে। আর কি করা যাবে, তো এভাবেই ভালো থাকতে হবে সব সময়, যতই মন খারাপ হোক না কেন। এখানে এই যে বর চলে এসেছে। আর পুরো ভিডিওটা না মানে করতে পারিনি, কারণ ভিডিওগুলো তো না হলে অনেকটাই বড় হয়ে যায়। আর এই যে, আর আমি তো হচ্ছে শর্ট ভিডিওতে কিছু কিছু ভিডিও স্কিপগুলো দিতেই দিচ্ছিলাম, ব্লগ ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছিলো, কারণ পরপর পুরো অকেশনগুলো ছিল, বিয়ে, তারপর হচ্ছে বাসি বিয়ে, রিসেপশন, তো সেই জন্য আমি ভাবলাম যে একবারে সব কিছু পরে রেডি করে দিব। আর ভিডিওগুলো যদি বেশি বড় হয়ে যায় তখন দেখি যে ভিউজটাও কমে যায়, তো সেই জন্য আমি ভিডিওগুলো বেশি বড় করিনি, খুব মানে অল্প অল্প করেই নিয়েছি ভিডিওগুলো। আর এই যে এখানে হচ্ছে আঙ্কেলও বসে পড়েছে কন্যাদানের যে নিয়মগুলো সেটা, আর মানে মৌসুমীর বাবা, তো সম্পর্কে যেহেতু আমার দিদিভাই কাকু বলে, তো আমিও সেক্ষেত্রে একই ডাকবো। তারা ভীষণ পরিমাণে ভালো, মানে এত সুন্দর ডাক, মানে আমার খুব ভালো লেগেছে। আমার দিদিভাইকেও যেমন মা মা বলে ডাকে, ঠিক আমাকেও সেভাবেই ডাকে। আমার তো খুব ভালো লাগে। আর মা ডাকটা আমার এতটাই প্রিয় যে কিছু বলার নেই, বলারই নেই। আমার বাবাও আমাকে সবসময় মা বলে ডাকে, আমার মাও সেম এভাবেই আমাকে ডাকে। মানে বাড়িতে যেহেতু আমি সবার ছোট, তো সেক্ষেত্রে আমার কে নাম ধরে সবাই খুব কমই ডাকে। আর এই যে এখানে তো এবার প্রচণ্ড ভিড় হয়ে গেছে, কারণ বরযাত্রী এসে গেছে। আর এখানে হচ্ছিল মানে ময়ের সাত পাক ঘোরা। যেহেতু এতটা ভিড় ছিল ওই সাইডটাতে, তাই আর যাইনি। এখান থেকেই যতটা পেরেছিলাম ভিডিওগুলো করে নিয়েছিলাম। এখানে মালা বদল বা মৌসুমীর যে সাত পাক সবটাই কমপ্লিট হয়ে গেছে। তারপর মৌসুমি আর হচ্ছে দাদা সাজনাতলাতে এসে তারপর হচ্ছে বিয়ের পিঁড়িতে বসবে। ভিডিওটা মানে অনেকটাই বড় হচ্ছিল, কারণ সেই জন্য আমি অনেকটা ভিডিও স্ক্রিপ্টগুলো কেটে দিয়েছি। আর এই যে এখানে তারা বিয়েতেও বসে গেছে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তাই দিদিভাই দাদা আমাদেরকে একটুখানি আগিয়ে দিচ্ছিল, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর দিদিভাইকে মা বলছিল তুই এবার উষ্টা খেয়ে টেয়ে পড়ে যাবি, তুই চলে যা, কারণ ও শাড়ি পরে একদম ঠিকঠাকভাবে হাঁটতে পারে না, আরও বাঙালভাবে শাড়ি পরেছে। আর এই যে এখানে আমরাও বাড়িতে চলেই এসেছি। তাহলে চলো বন্ধুরা, আবার নেক্সট ব্লগ ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা অনেকটা ভালো থেকো।